না, কিন্তু এটা একটা ব্যালটের যুদ্ধ। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় সেই সমানায় হয়েছে বুলেটের যুদ্ধ, বা সরাসরি যুদ্ধের ময়দানে তারা অংশগ্রহণ করেছে। তো এখন তো আধুনিক যুগ, আধুনিক যুগে আমরা বলি এখন হচ্ছে ব্যালটের যুদ্ধ। তো নির্বাচনটা আমাদের শুধু নির্বাচন না, এটা হচ্ছে আমাদের ব্যালটের একটা যুদ্ধ। তো এই যুদ্ধ তো আমাদের নার নারী প্রত্যেক ভাই বোনদের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন। সুতরাং ফরজ কাজ মনে করে আমরা সালাত যেমন আদায় করি, আনাকিমুদ্দিন, আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ী করার কাজটাকেও ঠিক একইভাবে আমাদের দায়িত্বশীল যারা, কর্মী যারা, সহযোগী যারা, তাদেরকে একইভাবে ধারণ করতে হবে। সবশেষ এখন আমাদের দাওয়াতি কাজ যেমন করতে হবে, বোনদের কাছে পৌঁছতে হবে, এটা মৌলিক কাজ। বাড়ি বাড়ি, ঘরে ঘরে, জনে জনে, আমরা যেটা বলি জনে জনে বারে বারে, এই স্লোগান নিয়ে এখন বোনদেরকে বের হইতে হবে যে আমরা বোনদের কাছে দাওয়াত নেব জনে জনে বারে বারে। মানে আমরা ভাই যেটা আপা খুব ভালো করে বলেছেন যে আমরা তিনবার পৌঁছে যাব। আমি আমাদের অনেক সময় আমরা এখানে খেয়াল করি, বাউফল থেকে আমাকে বলেন, আলহামদুলিল্লাহ ভাইদের ব্যাপারে বলেন, বোনদের ব্যাপারে বলেন, বলেন যে মাসুদ ভাই আপনার সালাম আমাদের কাছে এই পর্যন্ত দুইবার তিনবার পৌঁছে, অন্য কেউ এখন পর্যন্ত আমাদের কাছে আসে নাই। তো এই প্রথম যার কাছে আপনি পৌঁছতে পারবেন, স্বাভাবিকভাবেই তার একটা আপনার প্রতি দুর্বলতা থাকবে। যিনি প্রথম পৌঁছতে পারেন তার দুর্বলতাটা, আমরা এই দুর্বলতাটা কাজে লাগাইতে চাই যে আমরা সবার আগে সবার কাছে, আমরা এই দুটো স্লোগান নিতে চাই, একটা হলো জনে জনে বারে বারে, আর একটা হলো সবার আগে সবার কাছে। এটাকে আপনারাও নিজেরা বোনদের মধ্যে প্র্যাকটিস করবেন, জনে জনে বারে বারে, সবার আগে সবার কাছে। তা আমরা সবার আগে যদি পৌঁছতে পারি, সবার কাছে যদি পৌঁছতে পারি, আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি গোটা বাংলাদেশের মতো বাউফলেও আগামী দিন একটা ভালো কিছু করতে পারবো ইনশা আল্লাহ। সেই প্রত্যাশা। বোনেরা আজকে কষ্ট করে আমি বিস্মিত হয়েছি যে এই বৃষ্টির মধ্যে, দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আপনারা প্রায় অনেকেই এসেছেন। যারা একান্ত আসতে পারেন নাই তাদের জন্য আমাদের দোয়া রইল, তাদেরকে আমাদের সালাম বলবেন। আল্লাহ তাআলা তাদেরকেও যেন আমাদের সাথে কবুল করেন, এবং আমরা যারা এসেছি আমাদের কোনো ভুল ভ্রান্তি যদি থেকে থাকে আল্লাহ তাআলা যেন তা ক্ষমা করেন, এবং আমাদের সীমাবদ্ধতা আছে সেগুলো যেন আল্লাহ মাফ করে দেন। আর যা আজকে আলোচনা হয়েছে এই আলোচনাটুকুতে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের যা আজকে আলোচনা হয়েছে। আর এখন আমাদের বোনদের একটা গ্রুপ।